আজকে আমরা সবাই জানছি সেই ফিলিস্তিনের হৃদয় বিদারক ঘটনা যেটি অত্যন্ত বেদনাদায়ক মুসলিম হিসাবে আপনাকে কষ্ট অনুভব করতেই হবে মুসলিম হিসাবে আপনাকে ব্যথিত হতেই হবে এটি ইমানের বিষয় ব্যথিত হব হলাম কিন্তু কি করব? অবশ্যই আপনাকে কিছু করার সাধ্য সামর্থ্য অনুযায়ী ভূমিকা রাখতে হবে কি ভূমিকা রাখতে পারি আমার হাতে নেই কোনো ক্ষমতা নেই যেমন অস্ত্র নেই যেমন উপায় তাহলে কি করতে পারি আজকেই একজন প্রশ্ন করলেন যে আমরা জিহাদে যাচ্ছি না জিহাদে নিষেধ করি কোন জিহাদে যাবেন আপনি ফিলিস্তিনে যারা সেখানে রয়েছে সেখানেই তো তারা কিছুই করতে পারছে না তারাই কি বেহাল আর আপনি ওখানে গিয়ে কি করবেন যেতে হবে আপনার সরকারকে যেতে হবে আপনার ক্ষমতাশীল ব্যক্তিকে এই ব্যক্তি ব্যক্তি গিয়ে তো আপনি কি করবেন গত কয়েকদিন আগে আমাদের দেশে একটি বড় সমাবেশ হল সবাই জানি আবেগ নিয়ে আমরা ছুটলাম কি উপকার করলাম কতটুকু মজলুম নির্যাতিত ফিলিস্তিনিদের উপকার হয়েছে একবারের খাওয়া হয়েছে যেই টাকাটা খরচ করেছি এটা ওখানে পাঠালেও তো তাদের একটু খাওয়া হতো বরং কি করেছি সেখানে গিয়ে যারা সবচেয়ে ভালো ভূমিকা রাখে তাদেরকে গালিগালাজ করেছি বলবেন কি গালিগালাজ নিশ্চয়ই আপনারা কিছু শুনেছেন কেউ হয়তো সবাই শুনবেন না কিছু কিছু মানুষ সেখানে গিয়ে সৌদি আরবকে গালি গালাজ করেছে সৌদির বাদশাকে অবমাননা কর লাঞ্ছনা কর বিভিন্ন রকমের কথা বলেছে এটি কার দ্বারা কাজ হতে পারে কে করতে পারে এটা এটাই কি ফিলিস্তিনিদের পক্ষে হলো না এটি ফিলিস্তিনিদের বিপক্ষে হলো আপনি আজকে একটু খোঁজ নিয়ে দেখুন গত মার্চ মাসের ছয় এবং সাত তারিখে মক্কায় একটি ইন্টারন্যাশনাল কনফারেন্স অনুষ্ঠিত হয় সেখানে আমিও উপস্থিত ছিলাম আমন্ত্রিত ছিলাম আমার যে পর্বটি ছিল সেই পর্ব ছিল বর্তমান মুসলিম বিশ্বে যে সমস্ত সংকটাপূর্ণ অবস্থা এগুলি উত্তরণের উপায় কি আমি আমার বক্তব্যে কয়েকটি প্রস্তাবনা রেখেছিলাম তার মাঝে প্রথম প্রস্তাবনা ছিল মুসলিম বিশ্বের শাসক এবং আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আর ঐক্যবদ্ধ হওয়া কখনোই সম্ভব নয় তৌহিদ ও আলোকে যদি ঐক্যবদ্ধ না হয় কারণ আজকে বড় দূরত্বের কারণ হলো আকিদার বিষয়ে দাঁড়িয়ে গেছে আমার কোরআন যে মানবে না তার সাথে আমি কিভাবে ঐক্যবদ্ধ হব আমার রসুলকে যে মানবে না তার সাথে আমি কিভাবে ঐক্যবদ্ধ হবো আমার খোলাফায় হয় যে মানবে না তার সাথে আমি কিভাবে ঐক্যবদ্ধ কিছু অস্ত্র নিয়ে দৌড় দিয়ে গেলেই সমাধান হয়ে যাবে বিষয়টি এমন নয় আজকে লক্ষ্য করুন আরেকটি দেশ সুদান দীর্ঘদিন যাবৎ তাদের ভিতরে গৃহযুদ্ধ চলছে কে এই গৃহযুদ্ধ চালাচ্ছে এখানে তো ইসরাইল ঢোকেনি সরাসরি এখানে তো আমেরিকাও ঢোকে নাই এই গৃহযুদ্ধ পরিচালনা করেছে যেটি অত্যন্ত দুঃখজনক সেটি হলো এমারাত মুসলিম দেশ হয়ে আরেক মুসলিম দেশে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য কিছু মানুষকে অস্ত্র শস্ত্র দিয়ে রাষ্ট্রপক্ষের সাথে খুব একটা কঠিন পর্যায়ে ফেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সৌদি আরবের হস্তক্ষেপে সেটি বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ শুধু বন্ধ নয় বন্ধ হয়েছে এবং সেখানে উল্লেখযোগ্য এয়ারপোর্ট বা ইত্যাদি সবকিছু সংস্কার নির্মাণে যা অর্থের প্রয়োজন সেগুলি সব সৌদি আরব সেখানে দিচ্ছে তাহলে লক্ষ্য করুন একটা আরব দেশ মুসলিম দেশ সেখানে গৃহযুদ্ধ তৈরি করে দিয়ে দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে সেখানে কে এগিয়ে আস কে ভূমিকা নিল আরেক দেশ দীর্ঘদিন যাবৎ সেখানকার সংঘর্ষ চলছে সেই সিরিয়া সিরিয়ার অবস্থা লক্ষ্য করুন সিরিয়ার অবস্থা সেই শিয়াদের টার্গেট ছিল সকল সুন্নিকে কি করে সকল সুন্নিকে নিশ্চিহ্ন করে দিয়ে শিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করা আল্লাহ আলার ইচ্ছায় সেই শিয়াদের সেখানে পতন হয়ে সুন্নিদের উত্থান হয়েছে আলহামদুলিল্লাহ যেই যিনি এখন প্রেসিডেন্ট হিসাবে তিনি সন্নি সালাফি আলহামদুলিল্লাহ সৌদি আরবের ভূমিকা কি এখানে ইরানের ভূমিকা কি তুরস্কের ভূমিকা কি কি অন্য দেশগুলির ভূমিকা একটু লক্ষ্য করুন অন্যরা হত্যা করার জন্য যা সাহায্য যখন প্রয়োজন সেগুলি দেওয়ার চেষ্টা করেছে আর সন্নিদেরকে প্রতিষ্ঠিত করার জন্য সৌদি আরব যা প্রয়োজন সেটা করেছে শুধু তাই নয় বরং সিরিয়া সরকারকে এটিও আশ্বস্ত করেছে যে এই কঠিন পরিস্থিতিতে বাইরের যত ঋণগ্রস্ত হয়েছে সব ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে একমাত্র সৌদি আরব এটা হলো দোষ সৌদি আরবের ইসরায়েলের সাথে সবচেয়ে কঠিন অবস্থানে এই গত কয়েকদিন আগে যে যেসব পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে যে সম্মেলন হলো সেখানে সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে ট্রাম্পের এবং ইসরায়েলের সেই প্রস্তাবনাগুলোকে সেখানে প্রকাশ্যে প্রত্যাখ্যান করেছে অপরদিকে তুরস্ক ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা ইজরায়েলের সাথে সম্পর্ক নষ্ট করতে যাব না আর ইরান কী খেলা করে সেটি তো বলার অপেক্ষা রাখে না কারণ ইরানেরও টার্গেট ছিল হেসবুল্লাহ আরও যত কিছু রয়েছে সবগুলি হল ইরানের মদত পুষ্ট হয়ে তারাও ফিলিস্তিনকে টার্গেট রেখেছিল সেটাকে দখলের জন্য শিয়া অঞ্চল তৈরি করার জন্য কিন্তু সেটি যখন সম্ভব হচ্ছে না এখন বাহ্যিকভাবে দেখায় ইসরায়েলের সাথে এই সেই ইসরায়েলের সাথে ইরানের কেন সংঘর্ষ হবে দুজনের আকিদার তো খুব ভিন্নতা নেই দুজনের দিনের তো কোনো ভিন্নতা নেই কোনো দিনেই হবে না সংঘর্ষ দেখবেন কিছু খালি নাটক সুতরাং ইসরায়েলের সাথে এই অবস্থায় ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন মুসলিম ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী ভূমিকা কিন্তু এই ঐক্যবদ্ধ কেউ হচ্ছে না সৌদি আরব বারে বারে সে আহ্বান জানালেও সেটি সম্ভব হচ্ছে না কাতার একদিকে সরে যায় এমারত আর একদিকে সরে যায় তুরস্ক আরেক দিকে সরে যায় এসব বিস্তারিত বিষয় আপনারা আমার চেয়ে হয়তো বেশি জানতে পারেন ইসরায়েলি যত সব জ্বালানি কোন পথে প্রবেশ করে কোন দেশ করে আজকে আপনি তুরস্কের প্রতি খুব ভালোবাসা দেখাচ্ছেন আর সৌদির প্রতি আপনি ঘৃণা দেখাচ্ছেন কে আপনি আপনি কি সামান্য চিন্তা করেছেন ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে যতটুকু পায় শক্তিশালী অবস্থান সৌদি আরবের ফিলিস্তিনিদের জন্য গোটা বিশ্বের সবচেয়ে ফিলিস্তিনিদের আবাসন বা খাওয়া দাওয়া সবকিছুর জন্য যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে কোন দেশ সৌদি আরব সবচেয়ে কোন দেশ বেশি ভূমিকা রেখেছে আফগানিস্তান কি করছি পরে সেই প্রশ্ন সেই প্রশ্ন পরে সেখানে সবচেয়ে কে ভূমিকা রেখেছে সৌদি আরব আর আপনি আজকে ইরানের সাথে সুর মিলিয়ে সৌদি আরবকে গালি দিচ্ছেন আমি সৌদির পক্ষ হয়ে কথা বলছি না সৌদির পক্ষ হয়ে আমাকে বলতেই হবে এটা আমার কথা নয় আমার কথা হলো আল্লাহর নির্দেশ ওয়া উদওয়ান আমি যদি মমিন হই তাহলে কল্যাণের পথে ন্যায়ের পথে যারা রয়েছে তার প্রতি আমার সমর্থন থাকতেই হবে যদি আমি মমিন গোনাহের পথে বিদ্বেষের পথে কখনো আমার সম্মতি সহযোগিতা থাকতে পারে না এটি হলো ইমানের দায়িত্ব সৌদি আরব তো ফেরেস্তা নয় বাদশা সালমান তো ফেরস্তা না মোহাম্মদ বিন সালমান তো ফেরেস্তানা তার ভুল হবে ভুলের জবাব তিনি আল্লাহর কাছে জবাব দেবেন। কিন্তু আপনাকে সার্বিক বিবেচনা করতে হবে আপনি বাংলাদেশের কথা চিন্তা করুন বাংলাদেশের বাঙালিরা পৃথিবীর মাঝে কোন দেশে সবচেয়ে বেশি শ্রমিক রয়েছে বাঙালি কোন দেশে তে লজ্জা লাগে না এটাও লজ্জা লাগে না যেই বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে কোন দেশ থেকে সৌদি আরব থেকে বাঙালি সবচেয়ে বেশি মানুষ রয়েছে সৌদি আরবে এটাই অন্য কিছু যদি না থাকে এটাও কি বাংলাদেশের জন্য সৌদি আরবের সবচেয়ে বড় অবদান না এতটুকু তো কৃতজ্ঞতা থাকা উচিত হয়তো বলবেন তাহলে এইগুলি কেন হচ্ছে জবাব শিয়া মতবাদের চিন্তা ভিতরে গেছে যার কারণে তৌহিদ পন্থী সন্ন্যাপন্থীকে পছন্দ লাগে না এই জন্য দেখবেন তিন শ্রেণী এক হলো যারা ইসলাম বিরোধী বিদ্বেষী অমুসলিম যারা যারা অমুসলিম ইসলাম চায় না এরা অবশ্যই সর্বদায় সবসময় সৌদির বিরোধিতা এবং দস্যুটি খোঁজার চেষ্টা করবে কারণটা কি তারা জানে বুঝে যে পৃথিবীতে বর্তমান যতটুকু পরিমাণ ইসলাম রয়েছে যেই দেশে সবচেয়ে বেশি সেটা কোন দেশ হান্ড্রেড পার্সেন্ট বলছি না কিন্তু যতটুকু তুলনামূলক বেশি রয়েছে ইসলাম সেখানে কোন দেশে সৌদি আরবে যেহেতু এখানে তাই এর পিছনে যারা ইসলামের শত্রু তারা লাগবে এক দ্বিতীয় যারা শিয়া রাফিজি যারা সুন্নি নয় সঠিক ইসলাম চায় না তারাও সবচেয়ে সৌদির পিছনে এই আমার কাছে ভিডিও আছে দেখবেন কি আলখাল্লা খাল্লা পরা আরবিতে বক্তব্য দিচ্ছে বলছে যে আমাদের যুদ্ধ সংগ্রাম চলতেই থাকবে কতদিন যতদিন না মক্কা মদিনার আজানের আওয়াজে শোনা যায় আসহাদু আন্না আলী ওয়ালিউল্লাহ এই আওয়াজ যতদিন না মক্কা মদিনায় শোনা যায় ততদিন আমাদের সংগ্রাম যুদ্ধ চলতেই থাকবে এখন ভাবুন এখন চিন্তা করুন কোন ইসলাম এই শিয়াদের চিন্তা আজকে আমাদের দেশে যারা রয়েছে রাজনৈতিকভাবে ইসলাম কায়েম করার জন্য যারা আছেন বা আরো বিভিন্নভাবে রয়েছেন অধিকাংশরাই হলেন শিয়া প্রেমিক তাই তারা সৌদিকে সেই দৃষ্টিতে দেখে তৃতীয় যারা কবর পূজারী মাজার পূজারি তারা তো কখনোই কি করবে না সৌদি আরবকে ভালোবাসবে না কেন তাদের গালি সবসময় মোহাম্মদ বিন আব্দুল আবদুল্লার বিরুদ্ধে তাদের বর্ষণ সব সবসময় কেন যে তিনি কি করেছেন মাজার ভেঙে দিয়েছে তাদের ইসলাম হলো মাজারের ইসলাম ইসলাম হলো কবর বুজার ইসলাম তাহলে খুব তারা সৌদি আরবকে পছন্দ করবে না যেহেতু সেই দেশ মাজারের দেশ নয় কবর পূজার দেশ নয় সুতরাং আপনাকে বুঝতে হবে বিষয়টি বুঝে আল্লাহর নির্দেশ কল্যাণ ও তাকুয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সহমত ও সহযোগিতা ভূমিকা রাখতে হবে যেখানে আপনি থাকেন আর বিদ্বেষ ও গুনাহের ক্ষেত্রে আপনার অসহযোগিতামূলক ভূমিকা থাকতে হবে আল্লাহ আমাদের সঠিক বিষয়টি উপলব্ধি করে সঠিক অবস্থান গ্রহণ করার তৌফিক দান করুন কথা আমার দীর্ঘ করার সুযোগ নেই যেহেতু আমার যাওয়ার সময় হয়ে গেছে পরিশেষে আবার সবাইকে আহ্বান জানাবো ধরেন এই মসজিদেই আলহামদুলিল্লাহ গত দুই বছর যাবৎ সম্ভবত রমাদান মাসে আপনারা ইমাম পেয়েছিলেন তিনিও এসেছেন কোন জায়গা থেকে সৌদি আরব থেকে এটাই দোষ কেন ইমাম পাঠাবে